দাদুর বাড়িতে ঘুরতে এসে নিখোঁজ তিন বছরের শিশু ভিক্ষুক সেজে তিন বছরের বাচ্চা চুরি করে নিয়ে গেল কালিয়াচকের থেকে বাচ্চার নাম আফান শেখ বয়স বছর পিতা আবু হায়াত ঈদের খুশিতে বাবার বাড়ি এসেছিলেন মা ও ছেলে গতকাল চারজন মহিলা এলাকায় ভিক্ষা তিন বেড়াতে করতে সিসিটিভি ফুটেজ অনুযায়ী জানা যায় সেই অচেনা অজানা ভিক্ষুক মহিলারাই বাচ্চা চুরি করে নিয়ে যায় তাদের দলে ছিল চারজন প্রাপ্তবয়স্ক মহিলা এবং দুটি শিশু সেই মহিলারা কোথা থেকে এসেছিল এখনো জানা যায়নি রাস্তায় খেলতে থাকা তিন বছরের আফান কে সঙ্গে করে নিয়ে যায় তারা আজ পাঁচ দিন হয়ে গেলেও কোনো খোঁজ মেলেনি শিশুটির কালিয়াচক থানায় লিখিত নিখোঁজের অভিযোগ জানিয়েছে শিশুর পরিবারের লোকজন ছেলের শোকে সন্তান হারা মা বারবার অজ্ঞান হয়ে যাচ্ছে আতঙ্ক ও শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে এলাকার রাস্তার সিসিটিভি ফুটেজ ও পুরো ঘটনাটি তদন্ত করে দেখছে কালিয়াচক থানার পুলিশ আপনাদের কাছে একটাই অনুরোধ আপনারা আমার বাচ্চাটাকে একটু খুঁজে দেন একটু দেখতে পেলে সাহায্য করবেন আমাদের কাছে আমাদের বিনা আমি রইতে পারবো না আমার বেটাকে আমি চাই আমি কিচ্ছু চাই না আমার সোনার দোকানটাকে অনুরোধ করা হয়েছিল এখানে डेढ़ আ দিয়া থেকে থেকে শুক্রবার থেকে পাই না গো তিনটার সময় থেকে আমাদের আমি ওনার বাবা আচ্ছা কি আমি চাইছি আমার ছেলেকে যেন মানুষ সবাই মানে মানে ই করে দেয় খুঁজে দেয় সাহায্য করে আমার না না আমাদের কোনো কারোর সাথে সন্দেহ নেই কারোর উপরে মানে ফকিরগুলো চাইতে এসেছিল আমরা জানি না যে এরকম বাচ্চা এরকম করে নিয়ে যাবে আমার ছেলে দোকান মানে প্রতিদিন যেমন দোকান যায় ওরকম দোকান গিয়েছিল কিন্তু আমরা বুঝতেই পারিনি যে আমার ছেলে দোকান গিয়ে আর আসবে না বলেন কি হয়েছে ওই যে আমি শেষাইয়ের বাসিন্দা শেষাই মহেশপুরের বাসিন্দা গত শুক্রবার বেলা তিনটার দিকে থেকে আমার নাতি এখান থেকে একটা চুরি হয়ে গেছে ভিক্ষুক এসে বাইর থেকে অপরিচিত ব্যক্তি বাচ্চাটা ওখানে কানতে দেখা হাত ধরে নিয়ে চুরি করে পালিয়ে গেছে আমি চাইছি যে আমাদের কালেচক প্রশাসনের কাছে যে আমার নাতিটাকে আমাকে ফিরে দেওয়া হোক এটাই আমি চাইব এটা আমার প্রশাসনের কাছে অনুরোধ যে আমার নাতিটাকে ভালোভাবে সেই সাল ফিরে দেয় আপনার এলাকায় চার পাঁচ দিন থেকে একটা বাচ্চা লিখতে আপনি কি বলবেন প্রশাসনের কাছে আমি আবদার করছি প্রশাসন আমাদের বাচ্চাকে ফিরিয়ে দেয় কী অনুমান করছে চুরি করে নিয়ে গেছে

সে ভয় দেওয়া বাচ্চাকে সব আতঙ্ক হয়ে আছে এখন আতঙ্ক হয়ে আছে বের হতে পারে বের হতে পারছে না আপনার পরিচয় আমাদের এখানে শেয়ার সাইজটা আমার নাম ইসরায়েল খলিফা